শাকিব খানের সাথে সিনেমা করবো আমি? এখন তো মনে করেন আপনি আমার মুখটা খোলাই দিতেছেন, বুঝছেন? ওদেরকে দুইজন মানুষ চিনে না, এরা শাকিব খানের বিরুদ্ধে এগুলা বলে একটু ভাইরাল হতে চায়, that's it, আর কিছুই না। একজন গুণী মানুষকে অপমান করে ভাইরাল হতে চায়। ওরে সিনেমায় নিবে, শাকিব খান একবার বলছে ওরে সিনেমায় নিবে। যারা বলে যে ওনার সাথে সিনেমা করলে তো বাচ্চা হয়ে যাবে, দেখেন শাকিব খানকে দেখে বাংলাদেশের যারা আপনার ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছে, আমার কাছে মনে হয় যে অনেক কিছু শিখার আছে ওনাকে দেখে। কারণ কি, এই শাকিব খান কিভাবে শুরু করেছে, কিভাবে কিভাবে এখন কিন্তু বাংলাদেশের সে টপ পজিশন সে বিলং করে, এটা অনেক বছর ধরে সে বিলং করতেছে এবং সে নিজেকে যে পরিমাণ গ্রুমিং করেছে, মাই গড। একসময় শাকিব খান মোটা হয়ে গেছিল, পেট ভরে তার সিনেমাতে পেট দেখা যেত, বাট এখন সে যে পরিমাণ তার কথাবার্তার ধরন, তার সবকিছু কিন্তু, আর একটা যখন একজন যখন এরকম মিডিয়া ইন্ডাস্ট্রিতে থাকবে, তার গ্রুমিংটা অনেক বেশি জরুরি এবং সে নিজেকে যে পরিমাণ গ্রুমিং করেছে, তার যে পরিবর্তন, তার যে অভিনয় এখন, যে আপনারা প্রিয়তমা দেখতেন, তার এখন আরো ভালো কিছু তার মুভি আসতেছে। সো এবং আমি ব্যক্তি শাকিব খানকে যতটুকু দেখেছি, উনি খুবই হাম্বল একজন পার্সন, জেন্টলম্যান এক কথায় আমি বলবো, খুবই ভালো মানুষ। আর মানে বাংলাদেশে আসলে শাকিব খানের নাম নিলেই কথা ভাইরাল হয়ে যায়, আমি আমি মনে করি এটা। আর শাকিব খানকে নিয়ে অনেকে অনেক কথা বলে, আজে বাজে কথা বলে, সো ওনার জায়গায় তারা কোনোদিন পৌঁছাতে পারবে না। উনি যে যত কথাই বলুক, উনি কথা বলার মতো কাজ করেছে দেখে ওনাকে নিয়ে এত আলোচনা সমালোচনা হয়, উনি ওনার জায়গাটা ধরে রেখেছে। সো ওনার জন্য অনেক শুভকামনা, বাংলাদেশের আহ আরো ভালো ভালো সিনেমা উনি উপহার দিক এবং আমরা আরো ভালো ভালো কাজ দেখতে চাই, এটাই বলবো। দেখেন রিসেন্টলি আমি জায়েদ খানের ইন্টারভিউ নিছি, এখন কিছু ছেলে কমেন্ট করতেছে জায়েদ খানের বউ, জায়েদ খানের গার্লফ্রেন্ড, জায়েদ খান কোথায়, জায়েদ খান দুবাই গেছে, তুমি কেন যাও না, মানে এই ধরনের অনেক কমেন্ট আসে। শাকিব খানের সাথে যখন শো করেছিলাম ওনাকে নিয়ে অনেক কমেন্ট করেছে। এখন কিছু মানুষের আসলে কোনো কাজ নাই, তারা একজনের সাথে আরেকজনের মিলায় গল্প গুজব গুঞ্জন এসব তৈরি করতেই পছন্দ করে। বাট আমার সোজা উত্তর, আমি এই যে দেখেন আমার হাজব্যান্ডের ছবি পিছনে, আমি সাদাত রহমানের ওয়াইফ অ্যান্ড আমি দুই সন্তানের মা এবং আমি একজন নারী উদ্যোক্তা, এটাই আমার পরিচয়। আমি কারো গার্লফ্রেন্ডও না, কারো কিছুই না। কাজের সুবা মানে এটা ওনাদের জন্য অস্বস্তিদায়ক, because ওনারাও ওনাদের জায়গায় কাজ করছে, ওনারা ওনাদের জায়গায় স্টার, শাকিব খান একজন সুপারস্টার, ওনার জন্য এটা অস্বস্তিদায়ক। সো উনি আমার এক প্রোগ্রামে গেস্ট হয়ে এসেছিলেন বা গিয়েছিলেন আপনার দুবাইয়ে, যেমন জায়েদ খান আমার প্রোগ্রামে গেস্ট হয়ে এসেছিলেন। সো এটা আসলে জাস্ট একটা কি শো, তো এইটা নিয়ে যারা আসলে কুরুচি তাদের, তাদেরকে আসলে কিছু বলার নাই। যারা বলে যে ওনার সাথে সিনেমা করলে তো বাচ্চা হয়ে যাবে, হ্যাঁ শাকিব খানের সাথে সিনেমা করবো আমি, আমি নিজেকে যে নিজেকে অনেক কিছু মনে করে, ওরে দুইজন মানুষ চিনে না, আপ- এখন তো মনে করেন আপনি আমার মুখটা খোলাই দিতেছেন, বুঝছেন? ওদেরকে দুইজন মানুষ চিনে না, এরা শাকিব খানের বিরুদ্ধে এগুলা বলে একটু ভাইরাল হতে চায়, that's it, আর কিছুই না। একজন গুণী মানুষকে অপমান করে ভাইরাল হতে চায়। ওরে সিনেমায় নিবে শাকিব খান? একবার বলছে ওরে সিনেমায় নিবে? সিনেমায় নিবে না শাকিব খান। আর তার কি যোগ্যতা আছে শাকিব খানের সাথে সিনেমা করার? এই ধরনের কথাগুলা যারা বলে ওদের নিজেদের কোনো যোগ্যতা নাই, জাস্ট ওই আরেকজনকে নিয়ে কুৎসা কথা, আরেকজনকে নিয়ে কুৎসা রটিয়ে জাস্ট ভাইরাল হতে চায়, that's it. দেখেন ভাইয়া, আমরা আমাদের আমরা জাতিগতভাবে আমাদের গভর্নমেন্ট আমাদের অনেক চেষ্টা করতেছে আমাদের উন্নয়ন করার, আমাদের মানসিক উন্নয়ন করার, কিন্তু আমাদের দেশের কিছু মানুষের এখনো মানসিক উন্নয়ন সম্ভব হয় নাই, হয়তো সময় লাগবে। এই কথাটা এই জন্য বললাম যে আমরা না অ্যাপ্রিসিয়েট করতে জানি না। যেখানে আমি ইন্ডিয়ানদেরকে দেখি প্রচুর অ্যাপ্রিসিয়েট করে, অন্যান্য দেশও অনেক অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু আমাদের দেশে কেউ ভালো করলে তার তার দোষটা কোথায় আছে, তার খুঁত কোন জায়গাটা আছে। আমরা কেউ ফেরেশতা না, আমাদের প্রত্যেকের একটু হলেও দোষ আছে, দোষ গুণ মিলিয়ে মানুষ, তার দোষটা কোথায় আছে ওটাকে যে মানুষ খুঁজে বের করে। অ্যাপ্রিসিয়েট করতে আমরা কেন জানি একটু কম জানি। সো উনি ইন্টারন্যাশনাল আর্টিস্টদের সাথে কাজ করতেছে, খুবই ভালো। আমি আমি আমার জায়গা থেকে অনেক অ্যাপ্রিসিয়েট করি এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সিনেমা এক সময় ইনশাল্লাহ বিশ্বমানের হবে, এ বিশ্বাস করি এবং আমরা আশাবাদী। দেখেন, একদিনে রাতারাতি কোনো কিছু পরিবর্তন করা সম্ভব না, সময়ের সাথে সাথে আস্তে আস্তে সবকিছু পরিবর্তন হবে। এবং সেই সাথে আমাদের দেশের যারা এইসব মানে দুষ্ট লোক, যারা এরকম দুষ্ট কথা বলে, তাদের মন মানসিকতা পরিবর্তন হোক, এই আশা আমরা ব্যক্ত করি। ফেসবুকে কমেন্ট করার জন্য তো পয়সা লাগে না, গভর্নমেন্টকে কোনো পয়সা দিতে হয় না, এই জন্য সবাই কমেন্ট করে। সো আপনার ওনার একটা বাবা বা মার কাছে সব সন্তানই এক সমান, তাই না? প্রত্যেকটা সন্তানই একরকম। এখন ওনার দুই বউ ছিল, ডিভোর্স হয়েছে বা বিয়ে হয়েছিল, আদৌ বিয়ে হয়েছিল কি হয় নাই সেটা তো আমরা জানি না, ওনার ব্যক্তিগত বিষয়। আর একজনের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা কোনো ভদ্রলোকের বা কোনো ভদ্র মেয়ের বা কোনো ভদ্র মহিলার সাজে না। আমি তাকে বলবো যে যে মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলে সে হচ্ছে অভদ্র, তার পারিবারিক শিক্ষার অভাব। এখন আমাদের দেশে তো কিছু অশিক্ষিত লোকের অভাব নাই। সো একটা মানুষ তার ব্যক্তিগত জীবনে কি করবে সেটার কৈফিয়ত সে নিশ্চয়ই জনগণকে দিবে না বা পাবলিককে দিবে না। সে স্টার, তার কাজ দিয়ে সে স্টার, সে তার পরিচয়, তার যে কর্ম, সে তার সিনেমা দিয়ে সে স্টার। বাট ব্যক্তিগত জীবনে সে দুইটা বিয়ে কেন, এখন তার যদি দুইটাই ডিভোর্স হয়ে যায় সে আরো আরো একটা বিয়ে করতে পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়। আর সন্তান দেখেন, আমি একটা মা, আমার কাছে আমার দুই সন্তান সমান, সবার কাছে তার যদি চোদ্দটা সন্তান থাকে সন্তান সমান। এখন আলতু ফালতু মানুষ কি বললো এটা হয়তো শাকিব খান কখনো দেখাও না, তার দেখার সময়ও নাই। সো সে যেটা কমেন্ট করছে সে জানে না যে তার কমেন্টের চার পয়সার মূল্য নাই, কিন্তু সে কমেন্ট করতেই করতেই আছে। আর বাংলাদেশে খুব একটা জিনিস খুব ভালো হয়, সেটা হচ্ছে ভিউ বাণিজ্য। ফেসবুকে ইউটিউবে যত আবল তাবল কথা বলবে, যত আবল তাবল টপিককে ভাইরাল করবে, তত বেশি ভিউ পাবে। এটা হচ্ছে ভিউ ব্যবসায়ী, এরা হয়তো শাকিব খানের নাম বেচে ভিউ পায়, তাদের প্যাট চলে, ফেসবুক থেকে অল্প কিছু টাকা পায়, ইউটিউব থেকে অল্প কিছু টাকা পায়, তাদের প্যাট চলে শাকিব খানের নাম বেচে, that's it.